হ্যালো বন্ধুরা, আজকে আমার রেসিপি কলার পাতায় কলার পিঠে। আজকের এই রেসিপিটি একদমই গ্রাম্য একটি রেসিপি। গ্রাম সাইডে যারা থাকে তারা এই রেসিপিটি অনেকভাবে পরিচিত। এই রেসিপির সাথে একটি পিঠা রেসিপি। এই পিঠার রেসিপিটি গ্রামের দিকে আগে অনেক অনেক বাড়িতেই তৈরি হতো, এখনও হয়তো হয়। তো এই রেসিপি ছোটোবেলায় অনেক খেয়েছিলাম। আজকের এই রেসিপি কিভাবে আমি তৈরি করছি সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে প্রথমে একটা নারকেল কোড়া নিয়েছি। নারকেলটাকে কুড়িয়ে নিয়ে এবারে আমি দিয়ে দিচ্ছি নারকেলে গুড়। গুড়টাকে আমি গ্রেট করে নিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি আমি তিন থেকে চারটি কলা। যে কোনো কলাই তোমরা নিতে পারো। কলাটাকে নিয়ে নিলাম। এবারে আমি দিয়ে দেব হাফ টিস্পুন থেকে একটু কম লবণ। লবণটা অবশ্যই দেবে, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। এবারে এদিকে কয়েকটা কলা পাতা ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি। কলা পাতাগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। এবারে আমি দিয়ে দিচ্ছি প্রথমে এক কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়ে প্রথমে একটু কলাগুলোকে ভেঙে মিক্স করে নেব। যদি আরও চালের গুঁড়ো আমার প্রয়োজন হয় তাহলে আমি আরও কিছুটা অ্যাড করব, আর বলে দেব তোমাদেরকে কতটা আমার চালের গুঁড়ো এখানে লেগেছে। এবারে আমি কলাগুলোকে ভেঙে খুব ভালো করে প্রথমে মেখে নিলাম। তো আমি আরও হাফ কাপ চালের গুঁড়ো এখানে ব্যবহার করলাম। এবারে খুব ভালো করে আবারও মেখে নেব। খুব ভালো করে মেখে নেওয়ার পরে কলার পাতাগুলোকে একটু সেকে নিলাম গ্যাসের ওভেনে। এবারে আমি কিছুটা করে ডো নিয়ে নিচ্ছি। ডো নিয়ে কলা পাতার উপরে দিয়ে একটা শেপ দিয়ে নেব প্রথমে। শেপ দিয়ে নিয়ে এবারে চারিদিক থেকে একটু মুড়িয়ে নিয়ে কলা পাতাগুলোকে বন্ধ করে দেব। এই পিঠেটা অবশ্যই করে একবার করে দেখবে বন্ধুরা, ভীষণ টেস্ট হয় খেতে। গ্রাম দিকে আগে ছোটোবেলায় প্রচুর খেয়েছি এই রেসিপি, এখন আর অতটা খাওয়া হয় না। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলো না বন্ধুরা। তো এই কলা পাতাটাকে মুড়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি সবগুলো তৈরি করে নিলাম। সবগুলোকেই সেম প্রসেসে তৈরি করে নিয়েছি। এবারে চলে যাব ভাপে এগুলোকে সেদ্ধ করতে দেব। এখানে আমি একটা কড়াইয়ের উপরে এ ধরনের একটি ছাঁকনিযুক্ত প্লেট বসিয়ে দিয়েছি। এবারে আমি এক এক করে কলা পাতাগুলোকে এর উপরে সাজিয়ে দেব। সাজিয়ে নেওয়ার পরে থার্টি মিনিটস মতন আমি ভাপে সেদ্ধ হতে দেব।
যেহেতু একটু মোটা করে দেওয়া হয়েছে তো থার্টি মিনিটস মতো টাইম দিয়ে একটু সেদ্ধ করে নিতে হবে ভাপে। আর উপরে তিনটে ছিদ্র ছিল, ছিদ্রগুলো আমি বন্ধ করে দিলাম। থার্টি মিনিটস পরে ফিরে এলাম। এবারে আমি সমস্ত সেদ্ধ হয়ে গেছে, আমি হাত দিয়ে একটু চেক করে নিলাম, তো ডেবে যাচ্ছে না, শক্ত শক্ত লাগছে, তো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ঠান্ডা করে নামিয়ে নেব। খুব ভালো করে ঠান্ডা করে নিলাম। এবারে আমি তোমাদেরকে বের করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। বের করে একটা কেটে আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি তোমরা দেখছো, তো যদি ভালো লাগে অবশ্যই করে একবার ট্রাই করে দেখবে বন্ধুরা, খেতে ভীষণ ভালো লাগে এই পিঠের রেসিপিটি, একটু নতুন ধরনের পিঠের রেসিপি। যদি ভালো লাগে অনেক অনেক বেশি করে শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই ধরনের আরও পিঠার রেসিপিগুলো, আরও অন্যান্য রেসিপিগুলো দেখার জন্য বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করে রেখো। তো একটা আমি তোমাদেরকে কেটে দেখিয়ে দিলাম বন্ধুরা কতটা সফট হয়েছে, খেতে ভীষণ টেস্ট হয় এই রেসিপি। মা ঠাকুমারা ভীষণ বানাতেন এই রেসিপি। তো আজকের মতন এখানে শেষ করছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো। আজকের মতো তাহলে টাটা। কী কী ইনগ্রিডিয়েন্টস আমি ব্যবহার করেছি সমস্ত কিছু ডিসক্রিপশান বক্সে আমি লিখে দেবো, তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারো।